সরকারি যানবাহন অধিদপ্তরের একটা মেগা সার্কুলার ছিল গাড়ি চালক পদের। আপনারা জানেন এই পরীক্ষাটা সেপ্টেম্বর মাসের বারো তারিখে হয়েছে। তো আর এখানে টোটাল চল্লিশ মার্কের পরীক্ষা হয়েছে, সময় দিছিল ষাট মিনিট। তো আমাদের আগে এই পরীক্ষার প্রশ্ন সমাধানটা কোনো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেয় নাই, আমরাই সর্বপ্রথম দিছি। যারা ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা কষ্ট করে সলিউশন ক্লাসগুলো দেই। আপনারা আমাদের পাশে থাকলে আমাদের এই কষ্টটা সার্থক হয়। আজকের এই পরীক্ষাতে আমার দেওয়া টার্গেট সাজেশন থেকে কোন কোন প্রশ্নটা কমন আসছে এটা আমি সরাসরি এই সাজেশন থেকে প্রমাণ দেখিয়ে দেব। হ্যাঁ, ভিডিওর শেষে দিয়ে দেব। আগে আমরা সলিউশনটা দেখি। প্রথমে সড়ক দুর্ঘটনার পাঁচটা কারণ উল্লেখ করতে হবে, লিখতে পারলে পাঁচ মার্ক পাবেন। পাঁচটা কারণ কি কি? অতিরিক্ত গতিতে গাড়ি চালানো, গতি নিয়ন্ত্রণের বাইরে গেলে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। দুই নম্বর, অমনোযোগী বা অসতর্কতাভাবে গাড়ি চালানো, মোবাইল ফোন ব্যবহার করা, কথা বলা বা উদাসীনতার কারণে দুর্ঘটনা বাড়ে। তিন নম্বর কারণ, ট্রাফিক আইন না মানা, সিগন্যাল অমান্য, উল্টো পথে গাড়ি চালানো বা ওভারটেকিং করতে গেলে করতে গিয়ে দুর্ঘটনা হয়। মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানো, মদ বা মাদকের প্রভাবে ড্রাইভারের বিচার শক্তি কমে যায়, তাতে দুর্ঘটনার ঝুঁকি বেড়ে যায়। সড়কের খারাপ অবস্থা ও যানবাহনের ত্রুটি, ভাঙাচোরা রাস্তা, গর্ত, আলো সংকেতের অভাব বা ব্রেক ও টায়ারের ত্রুটি দুর্ঘটনার কারণ হয়। এই পাঁচটা কারণ যদি আপনি লিখতে পারেন পাঁচ মার্ক পেয়ে যাবেন। এটাও আমাদের সাজেশন থেকে কমন আসছে। ড্রাইভারের পরীক্ষার প্রশ্নগুলো এখন আর আগের মতো সহজ হয় না, এগুলো অনেকটা অফিস সহায়ক ক্যাটাগরির পরীক্ষা হয়। তো সরকার পরিবর্তন হওয়ার পরে প্রশ্নের প্যাটার্ন পরিবর্তন হয়ে গেছে, সিলেবাস পরিবর্তন হয়ে গেছে। নতুন সিলেবাস অনুযায়ী যারা ড্রাইভার পদে আবেদন করছেন কিভাবে প্রস্তুতি নেবেন, ড্রাইভার পদে প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের এই টার্গেট সাজেশন আছে। এই সাজেশনে আপনারা বিগত সালের পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো এখানে পাবেন। এছাড়া এটা মূলত তৈরি করা হয়েছে শুধুমাত্র ড্রাইভার যারা পরীক্ষা দিবেন, আবেদন করছেন তাদের জন্য অ্যানালাইসিস করে তৈরি করা। সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে ড্রাইভারের এই সাজেশনটা যদি পড়েন তাহলে আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট কমন পাবেন। আজকের পরীক্ষাতেও কমন আসছে, আমি দেখাচ্ছি ভিডিও শেষে। ড্রাইভারের টেকনিক্যাল পার্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রস্তুতি নেওয়ার জন্য টেকনিক্যাল পার্ট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবেন টপিক ভিত্তিক। এছাড়া বাংলা, ইংরেজি এবং গণিত, সাধারণ জ্ঞান এই চারটে বিষয়ের প্রস্তুতি নেওয়ার জন্য টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো এখানে দেওয়া আছে। আর ড্রাইভার নিয়োগ পরীক্ষায় একবারে পাশ করার জন্য সেরা টার্গেট সাজেশন হলো এই রিয়াদ স্যারের এই টার্গেট সাজেশনটা, এটা দ্বিতীয় সংস্করণ, আগস্ট মাসে সংস্করণ করা হয়েছে। এটা পিডিএফ কপি নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নিতে পারবেন পিডিএফ কপি। পঁয়ষট্টি এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে। উনচল্লিশ এই নাম্বারটাতেও হোয়াটসঅ্যাপ আছে। যোগাযোগ করলে পিডিএফ কপি যারা হোয়াটসঅ্যাপে নিতে চান মাত্র একশো টাকা দিলে পিডিএফ কপিটা নিতে পারবেন। আর যারা মোবাইলে পড়তে পারেন না তারা এরকম শিট নিতে পারবেন, কম্পিউটার প্রিন্ট করে বাধাই করে আপনার ঠিকানায় কুরিয়ারে হোম ডেলিভারি পাঠানো হবে। একদম ডেলিভারি ম্যান আপনাকে দিয়ে আসবে, টোটাল খরচ সহ এটা তিনশো টাকা প্রাইস পড়বে, একেবারে ডেলিভারি খরচ সহ। যারা নিতে চান দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। নেক্সট যে কোনো ড্রাইভার নিয়োগ পরীক্ষার জন্য এই সাজেশনটা অবশ্যই পড়বেন। আমি একটু পরে আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। বিপরীত শব্দ লিখতে হবে গ্রহণ, গ্রহণের বিপরীত ত্যাগ অথবা বর্জন। কৃত্রিমের বিপরীত হলো প্রাকৃতিক, জয়ের বিপরীত হলো পরাজয়। শুদ্ধ বানান লিখতে হবে ইতিমধ্যে। অনেকে এটাকে শুদ্ধ বলে আমরা চালাই দিচ্ছি, কিন্তু এটা আসলে ভুল বানান। এটা সঠিক বানান হলো রস্বই ত ঔকার, হুম, ইতোমধ্যে এভাবে। পিপিলিকা শুদ্ধ বানান, প্রথমটা রস্বইকার, পরেরটা দীর্ঘইকার, তারপরে রস্বইকার, তারপরে এভাবে পিপিলিকা লিখতে পারলে দুই মার্ক পাবেন। এবং আমাদের সাজেশন থেকে এই দুইটা হুবহু কমন আসছে, আমি দেখাবো। এরপরে আছে write a paragraph on computer. Computer সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে হবে, যদিও এটা কম ড্রাইভার রিলেটেড প্রশ্ন না, আমি তো একটু আগেই বলছিলাম যে ড্রাইভারের পরীক্ষার প্রশ্নগুলো এখন আর সহজ হয় না। তাহলে নতুনভাবে যারা প্রস্তুতি নিতে চাচ্ছেন নতুন সিলেবাস অনুযায়ী, তাদেরকে দুইটা কাজ করতে হবে। নাম্বার এক কাজ হলো আমাদের যে টার্গেট সাজেশন এটা এ টু জেড আপনি কমপ্লিট করবেন। পাশাপাশি সবার মোবাইলে ইউটিউব আছে, ইউটিউব অ্যাপসে ঢুকে এক্সাম কোশ্চান সলিউশন এটা লিখে সার্চ করলে আমার এই ইউটিউব চ্যানেলটা পাবেন, আমার ছবি দেওয়া আছে। চ্যানেলে ঢোকার পরে প্লে লিস্টে ঢুকবেন, প্লে লিস্টে ঢুকলে দেখবেন ড্রাইভার নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। এই প্লে লিস্টের মধ্যে ঢুকলে বিগত যে বিভিন্ন অফিসের ড্রাইভারের পরীক্ষাগুলো হয়েছে ওই সমাধান সবগুলো এখানে দেওয়া আছে। এই সমাধানগুলো দেখবেন এবং প্রতিদিন আরেকটা কাজ করতে হবে, আমার এখানে যে ভিডিওগুলো আমি দেই এই ভিডিওগুলো আপনি প্রতিদিন দুইটা করে ভিডিও ক্লাস দেখবেন। বিভিন্ন অফিসের যে লিখিত পরীক্ষাগুলো হয়েছে ওই সমাধান ক্লাসগুলো যদি দেখেন, যেমন অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, এই টাইপের লিখিত পরীক্ষার যে সমাধানগুলো আছে ওই সমাধানগুলো ডেলি দুইটা করে দেখবেন আর এই শিটটা পড়বেন। দেখবেন আপনার এর বাইরে আর কিচ্ছু পড়ার দরকার নেই। এখান থেকে আপনি একশো পার্সেন্ট প্রশ্ন হুবহু কমন পাবেন। Use article in the following gaps, এখানে আর্টিকেল দিয়ে পুরো শূন্যস্থান পূরণ করতে হবে। He is dash one eyed man, এখানে হবে শূন্যস্থানে a one eyed man. Honesty is dash great virtue, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। তো এখানে অনেস্টি is, এখানে এ হবে, honesty is a great virtue. I am dash M B B S, M B B S একটা degree, M B B S, F C P S, professor, doctor, এগুলা কি প্রত্যেকটা এক একটা ডিগ্রি। এরকম যদি ডিগ্রি দেওয়া থাকে, এটার আগে যদি শূন্যস্থান থাকে তাহলে অবশ্যই এন বসবে। I am an M B B S. Translate into English. Bangladesh ছয় ঋতুর দেশ। Bangladesh is a country of six seasons.
আমরা স্বাধীন দেশের নাগরিক। We are citizens of an independent country. পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। The earth revolves around the sun. এরপরে চার টাকায় পাঁচটি কিনে পাঁচ টাকায় চারটা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এই অঙ্কটাও হুবহু কমন আসছে। গণিত যে সাজেশনটা ছিল সেখান থেকে উনিশ নম্বর প্রশ্ন থেকে এটা কমন আসছে। এই প্রশ্নটার সলিউশন এভাবে করলেও কিন্তু হবে। আবার আমি এখানে আরেকটু বিস্তারিত অন্য একটা নিয়মেও দেখাই দিচ্ছি। এই প্রশ্নটা অনেক পরীক্ষাতে আসে, তিন মার্কের প্রশ্ন। এখানে হলো চার টাকায় পাঁচটা কিনে পাঁচ টাকায় চারটা বিক্রি করে। প্রথমে চার টাকায় পাঁচটা কিনছে, তাহলে পাঁচটার ক্রয় মূল্য কত? চার টাকা। আর একটার ক্রয় মূল্য হবে চার ভাগের পাঁচ, এটারে যদি ভাগ করেন তাহলে শূন্য দশমিক আট হয়। এরপরে বলছে যে পাঁচ টাকায় চারটা বিক্রি করছে, তাহলে চারটার বিক্রি মূল্য কত? পাঁচ টাকা। হুবহু দেখাই দিলাম আপনাদেরকে যে প্রশ্নটা কমন আসছে। একটা কমলার বিক্রয় মূল্য পাঁচ ভাগের চার, এখানে কমলা হবে না যেহেতু প্রশ্নে কমলা বলে নাই, তাহলে এটা পাঁচ ভাগের চার, এটা যদি ভাগ করেন তাহলে এক দশমিক দুই পাঁচ হয়। তাহলে সুতরাং লাভ হয় কত টাকা? এক দশমিক দুই পাঁচ থেকে ক্রয় মূল্য পাইছি কত এর আগে? শূন্য দশমিক আট, বিয়োগ দিলে শূন্য দশমিক চার পাঁচ টাকা। তাহলে শূন্য দশমিক আট টাকায় লাভ হয়েছে কত? শূন্য দশমিক চার পাঁচ টাকা। আর একশো টাকায় লাভ হবে শূন্য দশমিক চার পাঁচ ভাগ শূন্য দশমিক আট ইন্টু একশো, এটা আপনারা ভাগ করলে হবে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা। তাহলে শতকরা লাভ হয়েছে কত? ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ টাকা। এটাই হলো উত্তর। এরপরের প্রশ্ন, বিশের বিশ পার্সেন্ট সমান কত? বিশের বিশ পার্সেন্ট বের করতে হবে। তাহলে বিশ ইন্টু বিশ লিখে নিচে আমরা পার্সেন্ট একশোটা একশো লিখে দেবো। পার্সেন্ট মানে কি? একশো। বিশ আর বিশের গুণ করলে চারশো হয়, চারশো দিয়ে যদি একশোরে ভাগ করেন, একশো দিয়ে চারশোরে ভাগ করলে হয় কত? চার। আবার অথবা যদি এভাবে করেন, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য যদি কাটা দেন তাহলে আর উপরে থাকে কত? দুই দুগুণে চার, উত্তর চার হয়। এভাবেও করতে পারবেন। এখন আপনাদের জন্য একটা কাজ দেব যে চল্লিশের বিশ পার্সেন্ট কত, এটার উত্তর আপনারা কমেন্ট করে জানাবেন হিসাব করে। দশমিকের একটা অঙ্ক আসছে, দশমিকের অঙ্কগুলা সাধারণত ড্রাইভার পরীক্ষাতে দেয় না, এবার দিছে। এটা শিখে নেন, এখন যদি শিখে নেন যে কোনো সময় পারবেন। দশমিক এক দশমিক এক দশমিক সবগুলো গুণ, প্রথমে সংখ্যাটা গুণ করবেন, সবগুলোতে এক দেওয়া আছে তার মানে উত্তরও এক হবে। এরপরে কয়টা সংখ্যার আগে দশমিক আছে দেখেন, এখানে এক সংখ্যার আগে দশমিক, এখানে এক সংখ্যা, এখানে এক সংখ্যার আগে দশমিক, হ্যাঁ তাহলে এখানে মোট তিনটা সংখ্যার আগে দশমিক হবে। উত্তরে কি করবে? তিনটা সংখ্যার আগে দশমিক দেবো, এই যে এক দুই এই তিন, এই তিন সংখ্যার আগে দশমিক দিয়ে দিব, তাহলে উত্তর হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। এরপরে প্রশ্ন ছিল মাইনাস এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে। এই প্রশ্নটা অনেকেই ভুল করছেন। দেখেন মাইনাস এক, এটা থেকে বিয়োগ চিহ্ন দিব, তারপরে আবার মাইনাস এক দিব, তাইলে যে বিয়োগফল শূন্য হবে। কিভাবে? এই যে বিয়োগটা, এই বিয়োগটা এই বিয়োগের সাথে কি হবে? গুণ আকারে হবে। তাইলে মাইনাস আর মাইনাস গুণ করলে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস হয়। তাহলে প্লাস এক থেকে মাইনাস এক গেলে কত থাকে? শূন্য থাকে।
এরপরে প্রশ্ন, এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো দুই সমকোণ, এক কোণ হলো নব্বই ডিগ্রি আর নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি। দুই সমকোণ সমান কত? একশো আশি ডিগ্রি। মৌলিক সংখ্যা নির্ণয় করতে বলছে এখানে সাতাশি, সাতাত্তর, তারপরে উনষাট, তেষট্টি এগুলা। তো এখানে চারটা অপশনের মধ্যে মৌলিক সংখ্যা হবে কোনটা? যেটা শুধু এক দিয়ে ভাগ করা যায় আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেটা হলো মৌলিক সংখ্যা। সাতাশিকে এক দিয়ে ভাগ করা যায় আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তাহলে এটা হলো উত্তর। গাড়ি চালানোর শুরুর পূর্বে একজন গাড়ি চালকের করণীয় কি কি? গাড়ি স্টার্ট দেওয়ার আগে বা গাড়ি চালানোর আগে আপনাকে এই কাজগুলো অবশ্যই করতে হবে। গাড়িতে জ্বালানি আছে কিনা পরীক্ষা করতে হবে। জ্বালানি মানে সেটা তেল হইতে পারে অথবা গ্যাস হইতে পারে, মানে সিএনজি হইতে পারে। না থাকলে পরিমাণ মতো নিতে হবে। রেডিয়েটর ও ব্যাটারিতে পানি আছে কিনা পরীক্ষা করা, না থাকলে পরিমাণ মতো নেওয়া। ব্যাটারি কানেকশন পরীক্ষা করতে হবে, কানেকশন ঠিক আছে কিনা। লুব বা ইঞ্জিন অয়েলের লেভেল ও ঘনত্ব পরীক্ষা করতে হবে, কম থাকলে সেটা পরিমাণ মতো নিয়ে নিতে হবে। মাস্টার সিলিন্ডারের ব্রেক ফ্লুইড আর ব্রেক অয়েল পরীক্ষা করা, কম থাকলে সেটাও নিয়ে নিতে হবে। গাড়ির engine, lighting system, battery, steering ইত্যাদি সঠিকভাবে কাজ করছে কিনা দেখে নিতে হবে। গাড়ির নাট বোল্টগুলো টাইট আছে কিনা সেটা দেখে নিতে হবে। অর্থাৎ সার্বিকভাবে মোটরযানটি ত্রুটিমুক্ত আছে কিনা এটা পরীক্ষা করতে হবে। ব্রেক ও ক্লাচের কার্যকারিতা ঠিকমতো আছে কিনা এটা পরীক্ষা করে নিতে হবে। অগ্নি নির্বাপক যন্ত্র, গাড়িতে যদি হঠাৎ আগুন লাগে তাহলে আগুন নেভানোর জন্য যে সমস্ত যন্ত্রপাতি থাকে ওগুলা গাড়িতে রাখতে হবে। এবং হঠাৎ যদি আপনি অ্যাক্সিডেন্ট করেন, প্রাথমিক চিকিৎসার জন্য ব্যান্ডেজ, তারপরে ইত্যাদি যেগুলা থাকে আর কি, ওগুলাকে ফার্স্ট এইড বক্স বলে, ওটার মধ্যে অনেক কিছু থাকে, ওগুলা ফার্স্ট এইড বক্সটা গাড়িতে রাখতে হবে। গাড়ি কোন কোন স্থানে ওভারটেক করা যাবে না, ওভারটেকিং নিষেধ সম্বলিত সাইন থাকে এমন স্থানে, রাস্তার পাশে যে সাইনবোর্ডগুলো থাকে ওখানে ওভারটেকিং নিষেধ লেখা থাকে, ওই সমস্ত জায়গায় ওভারটেকিং করা যাবে না। তারপরে জাংশন, জংশন হলো আপনার রেল ক্রসিং যেগুলা, ওখানে যদি রেল ক্রসিং লাল বাতি থাকে ওখানে ওভারটেকিং করা যাবে না। ব্রিজ বা কালভার্ট ও তার আগে পরে নির্দিষ্ট দূরত্বে ওভারটেকিং করা যাবে না। সরু রাস্তা মানে চিকন রাস্তায় ওভারটেকিং না করাই ভালো, কারণ উল্টা দিক থেকে যে কোনো সময় গাড়ি চলে আসে, অ্যাক্সিডেন্ট হইতে পারে। হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান এলাকায় ওভারটেকিং করা যাবে না। এই প্রশ্ন হুবহু কমন আসছে এবং আগের যে প্রশ্নটা ছিল ওইটাও হুবহু কমন আসছে। এটা এগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে সরাসরি প্রমাণ দেখাবো, একটু অপেক্ষা করেন। মোটরযান অধ্যাদেশ কবে পরিবর্তিত হয়, প্রবর্তিত হয়? মোটরযান অধ্যাদেশ মানে প্রবর্তিত মানে শুরু হয়েছে কবে থেকে? এটা উনিশশো তিরাশি সালের জুন মাসের বাইশ তারিখ থেকে শুরু হয়েছে।
মোটরযান অধ্যাদেশ মোতাবেক লাইসেন্স ব্যতীত গাড়ি চালানো শাস্তি কি? সড়ক আইন দুই হাজার আঠারো অনুযায়ী, এই নতুন আইন অনুযায়ী লাইসেন্স ছাড়া গাড়ি চালালে ছয় মাসের কারাদণ্ড অথবা পঁচিশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড, মানে পঁচিশ হাজার টাকাও দিতে হবে আবার ছয় মাসের জেলও খাটতে হবে, এই দুইটা শাস্তি দিতে পারে। ইঞ্জিন কুলিং সিস্টেমের কাজ কি? ইঞ্জিন কুলিং সিস্টেমের সিস্টেম ইঞ্জিনের অতিরিক্ত তাপ শোষণ করে ইঞ্জিনকে ঠান্ডা রাখে। ভারী মোটরযান লাইসেন্স পেতে হলে কমপক্ষে কত বছরের মাঝারি মোটরযান লাইসেন্স থাকতে হবে? আমাদের সাজেশন কেনার ক্ষেত্রে অবশ্যই এই যে জলছাপ, তারপর এই লেখাগুলো আছে কিনা এগুলো দেখে নেবেন। আমাদের এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে কিনবেন না, তাতে প্রতারিত হবেন। ভারী মোটরযান চালকের লাইসেন্স পেতে হলে অন্তত তিন বছর ধরে বৈধ মাঝারি মোটরযান চালকের লাইসেন্স থাকতে হয়। তিন বছর আপনাকে মাঝারি গাড়ি লাইসেন্স দিয়ে গাড়ি চালাইতে হবে, তারপরে যে আপনি ভারী লাইসেন্স পাবেন। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত কত? দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দশ অনুপাত ছয়। এটা যদি আপনি পাঁচ অনুপাত তিন লেখেন তাও উত্তর সঠিক হবে। এখন আসেন এই প্রশ্নগুলো যে এতক্ষণ বললাম কমন আসছে কমন আসছে, এখন আপনাদেরকে আমি সরাসরি প্রুফ দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন। আজকের পরীক্ষার প্রথম প্রশ্নটা আঠাইশ নম্বর পেজ থেকে কমন আসছে, এই যে আটচল্লিশ নম্বর প্রশ্ন থেকে আসছে, সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কি কি? বিপরীত শব্দ গ্রহণ, এটার বিপরীত যদি অর্পণ লেখেন তাও হবে। কৃত্রিমের বিপরীত শব্দ, এটা এখান থেকে কমন আসছে, অকৃত্রিম অথবা স্বাভাবিক। কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ, এরকম একটা প্রশ্ন আসছে, ওইটা আমার এই সাজেশনের বারো নম্বর পৃষ্ঠা থেকে কমন আসছে। কুলিং ফ্যানের কাজ কি, এই প্রশ্নটাও কমন আসছে সাজেশন থেকে। আরেকটা প্রশ্ন ছিল যে লাইসেন্স ছাড়া গাড়ি চালাইলে কি শাস্তি হবে, এটাও এখান থেকে কমন আসছে। পেজ নাম্বার সহ দেখাই দিচ্ছি, বারো নম্বর পেজের এটা, এটা কিন্তু নতুন সাজেশনের, হ্যাঁ অনেকে পুরান সাজেশন মিলে বলবে কমন আসে নাই। নতুন সাজেশন অবশ্যই সবাইকে নিতে হবে, যারা পুরাতন সাজেশনটা নিছিলেন প্রথম সংস্করণ, তারাও এই দ্বিতীয় সংস্করণটা অবশ্যই নেবেন। ইতিমধ্যে শুদ্ধ বানান, এটা কমন আসছে, এই যে দেখেন পিপিলিকা শুদ্ধ বানান। কোন কোন স্থানে ওভারটেক করা নিষেধ, এরকম একটা প্রশ্ন আসছে, ওইটা আমার এই সাজেশনের বারো নম্বর পৃষ্ঠা থেকে কমন আসছে। কুলিং ফ্যানের কাজ কি, এই প্রশ্নটাও কমন আসছে সাজেশন থেকে। আরেকটা প্রশ্ন ছিল যে লাইসেন্স ছাড়া গাড়ি চালাইলে কি শাস্তি হবে, এটাও এখান থেকে কমন আসছে। পেজ নাম্বার সহ দেখাই দিচ্ছি, বারো নম্বর পেজের এটা। এটা কিন্তু নতুন সাজেশনের, হ্যাঁ, অনেকে পুরান সাজেশন মিলে বলবে কমন আসে নাই। নতুন সাজেশন অবশ্যই সবাইকে নিতে হবে। যারা পুরাতন সাজেশনটা নিছিলেন প্রথম সংস্করণ, তারাও এই দ্বিতীয় সংস্করণটা অবশ্যই নেবেন। গাড়ি স্টার্ট দেওয়ার আগে করণীয় কাজ কি কি, ওইটা এখান থেকে কমন আসছে দুই নম্বর প্রশ্ন থেকে। আরেকটা প্রশ্ন ছিল জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত, এই দশ অনুপাত ছয়, এই প্রশ্নটাও কমন আসছে, এটা নয় নম্বর পেজ থেকে। আলহামদুলিল্লাহ আজকের এই পরীক্ষাতে আমাদের দেওয়া যে সাজেশন, ওই সাজেশন থেকে প্রায় নব্বই পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন আসছে। তো নেক্সট যারা বিভিন্ন মন্ত্রণালয়ে ড্রাইভারে অ্যাপ্লাই করছেন এবং নতুন সিলেবাস অনুযায়ী প্রস্তুতি নিতে চান, তারা অবশ্যই আমাদের এই টার্গেট সাজেশনটা পিডিএফ নেন অথবা হার্ড কপি নেন, যার যেভাবে সুবিধা নিয়ে এখন থেকে পরামর্শ মোতাবেক পড়া শুরু করে দেন। ইনশাল্লাহ আপনারাও আশি থেকে পঁচানব্বই পার্সেন্ট কোশ্চেন হুবহু কমন পাবেন। আমার দেওয়া এই সলিউশন অনুযায়ী যানবাহন অধিদপ্তরের গাড়ি চালক পদে আপনার কত মার্ক টিকবে কমেন্ট করে জানাবেন।